হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খেলে সারা সপ্তাহ মুখে লেগে থাকার মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে, অপূর্ব স্বাদের। তার জন্য আমি এখানে পোস্ত, চার মগজ, কাঁচা লঙ্কা বেটে নিলাম মিক্সিতে। বাটা হয়ে গেছে, এবারে আমি এটা বাটিতে ঢেলে নেব। আর এদিকে আমি ছোলার ডাল আর মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এবারে মিক্সিং জারে দিয়ে দেব। সুন্দর হয়ে ভিজে গেছে, সকালে ভিজিয়ে দিয়েছিলাম, তিন চার ঘন্টা হয়ে গেছে। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর সাথে দিলাম কটা কাঁচা লঙ্কা। আমি আমার পরিমাণ মতো ঝাল দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন। আর সামান্য একটু জল দিয়ে আমি এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমার এখানে পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে এই ডালের পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে একটু হিং দিয়ে দেবো, এভারেস্টের হিং, হিংরাজ পাউডার পরিমাণ মতো দিয়ে নিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কড়ার আঁচটা সিম করা আছে যাতে কড়াই লেগে না যায়, জোর দিলে লেগে যাবে, তাই এখানে আঁচ কমানো আছে। যে কোনো জিনিস সিমে করে কমিয়ে কমিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে সে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, পুড়েও যায় না, দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমার ডালটা কষানো হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে তুলে নেব। তুলে নিয়েছি, থালায় একটু তেল দিয়ে একটা ছোট্ট এর মধ্যে তুলে নিয়েছি আমি, দিয়ে ভালো করে চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, এখানে পুরো সেট হয়ে গেছে। এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এবারে আমি এগুলো ছুরি দিয়ে আমার মতো করে আমি শেপ করে কেটে নেব। এখানে আমি বরফির শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। বরফিগুলো চাকু দিয়ে সরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে ভেজে নেব। মাছ মাংস লাগবে না, মাছ মাংস রোজ রোজ খাওয়াও ভালো নয়, খেতে ভালোও লাগে না। এইভাবে নিরামিষ রান্না অপূর্ব স্বাদের, খেলে মুখে লেগে থাকবে সারা সপ্তাহ। এগুলো আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিলাম। এবারে আমি তুলে নেব।
এখানে আমি তুলে নিয়েছি, তেলও অনেকটা তুলে নিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যে অল্প একটু তেল রেখে আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি ঝিঙে তুলে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হালকা ভেজে নিয়েছি। তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। সামান্য একটু জল ছড়িয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসেছে। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু ঝিঙে ছিল কমে যাবে, তাই ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে শেষে লবণ দিলাম। এইসব পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি, দিদা ঠাকুমাদের হাতের রেসিপি। ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এখানে চার মগজ পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এবারে ওই ঝিঙে আলু কষানোর মধ্যে ঢেলে দেব। বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা বাটা আরও একটু দিয়ে দিলাম। ডালের সাথে দেয়া ছিল, তরকারির মধ্যে এখনও দিইনি। এখন একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আগে কেন দিইনি? কাঁচা লঙ্কা দিয়ে বেশি কষাবো না বা বেশি ভাজবো না, ওর গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তাই একেবারে শেষেই দিলাম। এবারে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। ঝিঙে আলু সব তো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবারে ডালের যে বরফিগুলো ভেজে তুলে রেখেছিলাম দিয়ে দিলাম।
এইভাবে ধোকার ডালনা বানালে ধোকা লেগে যাবে। অপূর্ব অপূর্ব জাস্ট অপূর্ব টেস্ট হয়। ধোকার ডালনা তো অনেক রকম করেই খেয়েছেন, একবার এই রকম করে খেয়ে দেখবেন। এরকম করে খেয়ে দেখেছেন কি? যদি না খান এই রকম একবার করে দেখবেন, কি যে অসাধারণ লাগে। সারা সপ্তাহ ভোর মুখে স্বাদ লেগে থাকবে, মাছ মাংস লাগবে না। ভাত রুটি পরোটা সব কিছুর সাথে যাবে, একেবারে নিরামিষ রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। কী যে স্বাদ, না খেলে মিস করবেন। এখানে আমার অপূর্ব স্বাদের ধোকার ডালনা রেডি। যারা করেননি তারা একবার হলেও এইভাবে করে দেখবেন, বা যারা অন্য রকমভাবে করেন একবার এই রকম পদ্ধতিতে করবেন, করে খেয়ে দেখবেন। আমি বলছি অসাধারণ লাগে। না বিশ্বাস হয় করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার অন্য কোনো দিন দেখা হবে।